প্রতিশ্রুতি পূর্ণ না হলে বিজেপিকে ভোট দেবেন না সাফ এই কথা কোনো বিরোধী দলের নয় খোদ বিজেপির বক্তব্য কথাটি শুনলে বিশ্বাস হবে না বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক হিমন্ত বিশ্ব শর্মা ত্রিপুরাবাসীর কাছে এই নামটা এখন খুবই পরিচিত এই নেতা বর্তমানে আসামের অর্থমন্ত্রী ও নেডার চেয়ারম্যান রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপির দায়িত্বপ্রাপ্ত ছিলেন নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে বুলিয়া উড়ে বেরিয়েছেন হিমন্ত বাবু болаচলে মুখে যা এসেছে তাই বলে বেরিয়েছেন দলকে ত্রিপুরায় ক্ষমতায় বসানোর জন্য ধনপুরে গিয়ে তিনি বলেছিলেন বিজেপি সরকার ক্ষমতায় এলে কুড়ি দিনে কলেজ তৈরি করে দেবেন ধনপুরে কলেজ নেই এখানে একই কলেজ আছে সারু কনসিকোয়েন্সি মিলকে সোনামুড়া ধনপুর লড়াসর বক্সারনগর মিলকে একই মাত্র কলেজে ওহায় কহামে সোনামুড়া মে आज धनपुर का लोगों ने मानिक सरकार जी को इलेक्शन जिताया 20 साल जिताया लेकिन यहाँ में कॉलेज भी वो बनाया नहीं सकाल ने कॉलेज भी नहीं बनाया और बीजेपी का और से मैं आप लोग को वादा करता हूँ मानिक सरकार ने 20 साल में धनपुर में कॉलेज नहीं बनाया बीजेपी सरकार में यह सरकार होने का साथ साथ 20 दिन में यहाँ में नया कॉलेज का

60 में बाकी युवक को भी नौकरी न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आरएमएस का टीचर्स को भी न्याय मिलेगा फिक्स और फिक्स में जो लोग हैं आप लोग रिकॉर्ड कर लीजिए बाद में सलाना घुमा घुमा के सलाना अगर हम लोग नहीं करेगा तो देमें ऐसा माहौल कर दीजिए कि 19 का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहां ऐसा माहौल कर दीजिए बीजेपी आईपीएफटी जोत सरकारीय বয়স এখন 1 বছর অতিক্রান্ত কুড়ি দিনে কলেজ আর কর্মচারীদের নিয়মিতকরণ সেই প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই থেকে গেল সুনামরা মহকুমার ধনপুরের মানুষ হন্যে হয়ে কলেজ খুঁজেও এলাকায় পাচ্ছেন না তারা এখন হতাশ একই অবস্থা চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণের কোনো নাম গন্ধ নেই সামনেই লোকসভা নির্বাচন হিমন্ত বিশ্ব শর্মার কথাই যদি মানুষ মেনে নেন তবে তো লোকসভার ভোটে ব্যতিক্রম হতে পারে তবে মানুষ বুঝতে পারছেন শুধু ক্ষমতায় আসার জন্যই বিজেপি নেতা এই মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সবই যে জুমলা আর বিধানসভা ভোটে ঢালাও হারে প্রতিশ্রুতি দিয়ে এখন হেমন্তের দেখানি ত্রিপুরাতে লোকসভা ভোটে প্রায় অনুপস্থিত এই নেতা রিপোর্ট চ্যানেল তিন প্রাপ্ত